নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি আঠাশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ আঠাশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠাশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা ষোলো, সূর্যাস্ত ছটা নয়, বৃহস্পতিবার পঞ্চমী প্রাত ছটা চার, ষষ্ঠী রাত্রি তিনটে চুয়াল্লিশ, রেবতী নক্ষত্র দিবা এগারোটা চল্লিশ, শূল যোগ অপরাহ্ন চারটে তেত্রিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আঠাশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, তবে চন্দ্র আজকে অবস্থান করছে শনির সঙ্গে মিনে, কিন্তু চন্দ্র তার রাশি পরিবর্তন করবে, কারণ চন্দ্র দিবা এগারোটা চল্লিশের পর মিন থেকে প্রবেশ করবে মেষে। চন্দ্র এগারোটা চল্লিশ পর্যন্ত রেবতী নক্ষত্রে, তারপর দিবা এগারোটা একচল্লিশের পর চন্দ্র মেষে অশ্বিনী নক্ষত্রে। বৃষ ফাঁকা, মিথুনে বৃহস্পতি শুক্র, আর কর্কটে রবি আর বুধ, আর কেতু সিংহে, কন্যায় মঙ্গল আর রাহু কুম্ভে, শনি শনি চন্দ্র এগারোটা চল্লিশ পর্যন্ত মিনে, তারপর শুধু শনি এগারোটা চল্লিশের পরে একাকী অবস্থান করবে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ চোদ্দোই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে বিভিন্নভাবে মানসিক টেনশান, মানসিক চাপ থাকবে, তাদের কর্মে দ্বিধাগ্রস্ত লাগবে, কোন কর্মে উন্নতি আছে তা ভাবতে ভাবতেই দিনটা কেটে যাবে। তবে সবচেয়ে ভালো কথা, মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সংকট মুক্তি, মায়ের শারীরিক সংকট মুক্তি, আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার কর্মজীবনে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার লটারি লেখার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven one three eight, one seven one three eight, one seven one three eight. এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের ব্যাটারি লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য লেখা আছে। একাদশে মঙ্গলের অবস্থান, অযাচিত ক্ষেত্র থেকে আর্থিক উন্নতি আছে। তবে আজকের দিনে মানসিক স্থিতি রাখা একান্ত প্রয়োজন। মনের চঞ্চলতা দূর করার জন্যে চন্দ্রদেবকে প্রণাম করুন, চন্দ্রদেবকে জল দিন, এতে মনের অশান্তি দূর হবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়া সবচেয়ে সৌভাগ্য আছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা উপকৃত হবেন, পিতার দ্বারা উপকৃত হবেন। বুদ্ধির দ্বারা আপনি যে কোনো কাজে সকলের চেয়ে এগিয়ে যেতে পারবেন। বৃশ্চিক রাশি শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, মানসিক উদ্যমতা থাকবে। তবে যেদিক দিয়ে চিন্তা থাকবে তা হচ্ছে আকস্মিক বাধা বিঘ্ন এবং দুর্ঘটনা। দুর্ঘটনা যোগ সম্পর্কে আমি আগে থেকে আপনাকে সতর্ক করলাম। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি অবশ্যই মা লক্ষ্মীকে স্মরণ করুন, লক্ষ্মী পাঁচালি পড়ুন, বা আপনি মা তারাকে স্মরণ করুন। তারাই নম, তারাই নম, তারাই নম এই মহামন্ত্র জপ করুন, এতে জীবনের সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে কিছুটা শত্রুতা আসতে পারে, শত্রুতার কারণে ক্ষতি হতে পারে, তাই শত্রুদের থেকে এড়িয়ে চলার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম তারা যেন রেড কালারের পোশাক পরে, পিঙ্ক কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।